আপনার ঘরে যদি কিছু করা থাকে তাহলে কিন্তু আপনার ঘরে দুটি কাণ্ড ঘটবেই। নাম্বার দুই, আপনার ঘরে যদি কিছু করা থাকে সেটিকে পরীক্ষা করে সেটিকে চেক করে দেখার উপায় কি? এই দুইটা জিনিস আজ আপনাদেরকে এই ভিডিওতে আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। দেরি না করে চলুন আজকের এই মূল্যবান দুইটা বিষয়ের দিকে আগিয়ে যাওয়া যাক। ঘরে কিছু করা থাকলে সেটিকে চেক করে দেখার উপায় কি এবং ঘরে কিছু করা থাকলে কোন দুইটা কাণ্ড ঘটে যায়। বিষয়টিতে যাওয়ার আগে আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসে থাকেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আমি সব সময়ই আপনারা জানেন এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের ওই মূল্যবান দুইটা জিনিসের দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. প্রথমেই আপনাদেরকে আমি জানিয়ে দিই, আপনার ঘরে আপনার বাড়িতে যদি কিছু করা থাকে তাহলে যে দুইটা কাণ্ড ঘটবেই। নাম্বার এক, আপনার বাড়িতে কেউ যদি জাদুর কোনো সামগ্রী পুঁতে রেখে দেয়, জাদুর কোনো সামগ্রী ফেলে রেখে দেয়, আপনার বাড়িতে যদি জাদু করা থাকে বা জিন খবিসের আনাগোনা থাকে, তাহলে কিন্তু আপনার বাড়িতে খাস করে সন্ধ্যের পরে রাত্রের অংশে বিভিন্ন ধরনের দুর্গন্ধ ছড়াতে আরম্ভ করবে। যেমন মাছের বাজারে গেলে একটা আঁশটেনি দুর্গন্ধ পাওয়া যায়, ওই ধরনের আঁশটেনি দুর্গন্ধ। আর না হয় দেখবেন যারা চামড়ার ব্যবসা করে সেখানে দেখবেন একটা চিমটেনি চিমটেনি দুর্গন্ধ ওঠে, ওই ধরনের দুর্গন্ধ উঠতে আরম্ভ করবে। এছাড়া বিভিন্ন ধরনের দুর্গন্ধ কিন্তু আপনার বাসা বাড়িতে ছড়াতে আরম্ভ করবে যদি আপনার বাসা বাড়িতে কেউ কিছু করে রাখে বা জিন খবিসের আনাগোনা থাকে। নাম্বার দুই, আর না হয় আপনার বাড়িতে দেখবেন কিছু করা থাকলে বা জিন খবিসের আনাগোনা থাকলে হয় কালো কুকুর, না হলে কালো বেড়ালের আনাগোনা বেড়ে যাবে। দেখবেন কোথা থেকে আপনার বাড়িতে কালো কুকুর চলে এসে বসে থাকবে, ঘুর ঘুর করবে, হাউ মাউ করবে। না হলে দেখবেন কালো বিড়াল চলে আসবে, চুপটি মেরে বসে থাকবে, মাউ মাউ করে চিৎকার আরম্ভ করে দেবে। এই দুইটা কাণ্ড আপনার বাড়িতে যদি কিছু করা থাকে বা জিন খবিসের আনাগোনা থাকে তাহলে কিন্তু ঘটবে। চলুন এখন আপনার বাসা বাড়িতে এই জিন খবিসের আনাগোনা আছে কিনা বা কেউ কিছু করে রেখেছে কিনা এটিকে চেক করে দেখার উপায় কি, এটিকে পরীক্ষা করে দেখার উপায় কি, সেটাও আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি।
আপনি যে বাসা বাড়িটিকে পরীক্ষা করে দেখতে চাইছেন সেই বাসা বাড়ির সামান্য একটু মাটি, কিংবা আপনার বাড়িটা যদি পাকা বাড়ি হয় তাহলে তো মাটি পাবেন না, সেক্ষেত্রে আপনি আপনার বাসা বাড়িটিকে ভালোভাবে ঝাড়ু লাগাবেন। ঝাড়ু লাগানোর পরে যে ধুলিকণাটা জমা হবে সেই ধুলিকণাটা নিয়েও আপনি পরীক্ষাটি করে দেখতে পারবেন। ধুলিকণা হোক বা মাটি হোক, সেটিকে আপনি কাগজের মধ্যে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন কাগজের মধ্যে নেবেন কিংবা হাতের মুঠির মধ্যে নেবেন। নিয়ে আপনি প্রথমে সেটিকে ঘ্রাণ নিয়ে দেখে নিন সেটার মধ্যে কেমন ধরনের গন্ধ রয়েছে। যদি মাটি হয় স্বাভাবিকভাবে মাটির মতোই মাটিটার গন্ধটা উঠবে, আর ধুলিকণার যে একটা গন্ধ হয় সেরকমই গন্ধ উঠবে। সেটিকে আপনি প্রথমে ভালো করে ঘ্রাণ নিয়ে দেখে নিন। তারপর আপনি বিসমিল্লাহ সহ একটি বার সূরা মুজাম্মিল পাঠ করে ওই ধুলিকণা বা মাটিটার মধ্যে সজোরে একটা আপনি ফু মেরে দিন আর দুই তিন মিনিট অপেক্ষা করুন। দুই তিন মিনিট পরে ওই ধুলিকণা বা মাটিটিকে আপনি পুনরায় আবারও ঘ্রাণ নিয়ে দেখুন ওই মাটিটার বা ধুলিকণার গন্ধটা আগের মতোই বহাল রয়েছে কিনা। যদি আগের মতোই বহাল থাকে, কোনো পরিবর্তন না হয়, তাহলে আপনি জানবেন আপনার বাসা বাড়িতে কোনো সমস্যা নেই। আর ওই ধুলিকণা বা মাটিটা হতে যদি দুর্গন্ধ উঠতে আরম্ভ করে দেয় তাহলে আপনি জেনে নেবেন, বুঝে নেবেন আপনার বাসা বাড়িতে সমস্যা রয়েছে জাদু বা জিনের। বন্ধুরা, এই ছিল আজকের দুইটি সমস্যার সমাধান। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।